আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হুগলাই মাঠের ভিতরে অথবা নাইক ধান খেতে আর ব্যস্ততা নাই কোয়ার হাসির নীড়ের থেকে খর পাখির নিরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠু পথে পাই তোমারে আবার হয়তো এসেছে মাঝ সাথে এক রাস পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসুথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চিলের ডানা থাম সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারি কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে